গুড মর্নিং বন্ধুরা। তো এই যে দেখো, আমি রাস্তায় আছি। রাস্তায় বলতে এই যে হাতে ছাতা নিয়ে টুক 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 করে, তো সেটাই টুকটুক করে চলে যাচ্ছি। কোথায় চলে যাচ্ছি জানো বন্ধুরা? আমাদের আজকে গুটের তরফের থেকে, আত্মসহায় গুটের তরফের থেকে ফুল গাছ দেওয়া হবে। তো সেই ফুল গাছ আনার লিগা এখন আর কি মাত্র বাড়ালাম। সকালে সব কাজ টাজ কমপ্লিট হয়ে গিয়েছে। ওখানে আরও দিদি থাকবে কয়েকটা, তো কে কে থাকে জানি না। তো আমাদের গুটের যে মহিলা সব তো যাবে না, আমাদের দুজনকে বলছে নিয়ে আসতে। তো সেই আত্মসহায় গুটের তরফ থেকে আমাদেরকে বলছে গাছের পুলি দেওয়া হবে আর কি ওখানে। তো পুলি এনে লাগাতে হবে, লাগিয়ে আমাদেরকে ফটো ক্লিক করে ফটোটা আত্মসহায় গুটে পাঠাতে হবে। তো সেগুলো দিয়েছে আমাদের করার জন্য, তাই যাচ্ছি বন্ধুরা। আর সকালে কাজ সব কমপ্লিট করে নিয়েছি, ভাত আলু সিদ্ধ বানিয়ে ছেলেকে খাওয়িয়ে পাঠিয়ে দিলাম, আমিও সেটাই খেয়ে নিয়েছি। ভীষণ গরম আজকে। তো চলো যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে কী নিচ্ছি সব তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকে এই ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে চলে আসলাম বাড়িতে। যাওয়াটা একদম বিফল হলো, সত্যি কথা বলছি বন্ধুরা, যে আমাদের গুটের যারা মেন বাইদো তারা তো জানে না আসল কথা কবে থেকে কবে ডেট দিয়েছে। তো হ্যাঁ, ডেট মনে হয় আরও 15 তারিখ পর্যন্ত আছে ডেটটা, কিন্তু আমাদের মানে বাইদোরা হয়তো জানে না, তার জন্য বলছে যে যাও আজকে গিয়ে নিয়ে আসো। তো গিয়েছি ওখানে, যেখানে ফুলের মানে নার্সারি দেওয়া হচ্ছে, ফুলের না গাছের আর কি, ভালো ভালো গাছ, যেগুলো নিম গাছ বা চন্দন গাছ, যেগুলো মানে ভালো আর কি, যে লাগালে ঘরে ভালো হয়, সেগুলো গাছ দিয়েছিল লাগানোর জন্য। তো সেগুলো নিয়ে আমাদের মানে নিজের পার্সোনাল নিয়ে আসলে হবে না, ও গুটের থেকেই নিয়ে আসতে হবে, ওখানে একটা সাইন দিয়ে আমাদেরকে নিয়ে আসতে হবে। তাই গিয়েছিলাম, কিন্তু এত গরমে গিয়েছি বন্ধুরা, কি বলবো। হ্যাঁ, এত গরমে গিয়েছি, গিয়েও কোনো লাভ হয়নি। আজকে দেবে না, আজকে ওদের মিটিং আছে বাইরে অন্য জায়গায় মিউনিসিপ্যালিটি অফিসে, তো সেই জন্য আজকে দেওয়া হবে না, অন্যদিন দেবে। অন্যদিন কবে দেবে সেটা ওরা বোর্ড মেরে দেবে, তার মধ্যে যে বললো আজকে দেবে না। তো কি করব, এমনি গেলাম না আমরা এত কষ্ট করে। তো সে এসে একদম পাকাতে ঢাপাস করা বসে পড়লাম, ফ্যানটা চালিয়ে নিলাম উপরে। আর এত গরম আজকে, ভীষণ গরম, বললাম না, রোদ্রে মানে এক পাও হাঁটা যাচ্ছে না, এত গরম মানে।
তো সেটাই বন্ধুরা, তো তোমাদেরকে বললামই সকালে আলু সেদ্ধ ভাত করেছিলাম, ছেলেকে খাওয়াই দিয়ে দিলাম, আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন জলের বোতল নিয়ে বসলাম, জল খাবো, একটু রেস্ট করব। রান্না করতে একদম ইচ্ছা করতেছে না জানো বন্ধুরা, রান্না তো করতেই হবে, নাহলে তো উপায় নেই, খেতে তো হবেই। আমি যদি একা থাকতাম আজকে রাতে, যদি তোমাদের দাদা ভাইয়ার ছেলে যদি রাত্রে কাজের থেকে আসতো তাহলে কিচ্ছুই বানাতাম না, কিন্তু তো ছেলে আসবে, খাওয়া দিতেই হবে, তো রান্না করতেই হবে। তো চলো 10 মিনিট বসে নিই, বসে তারপরে রান্না করতে চলে যাব। তো চলো আমার সাথে এভাবে থাকো, আমার চ্যানেলটাকে স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের আমার এই ভিডিওটা আজকে খুব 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 ভালো লাগবে। এভাবে আমার পাশে থাকো। চলো আসছি একটুক্ষণ পরে, ঠিক আছে? তো বন্ধুরা এই যে রেস্ট করে অনেকক্ষণ রেস্ট করেছি গরমের জন্য, রেস্ট করে চলে আসলাম কিচেনে রান্না বসাতে। চলো কি কি রান্না করি তোমাদের কাছে শেয়ার করি। আর এদিকে প্রেশার কুকারে ডাল, আজকে ডাল বানাবো টমেটো দিয়ে। তো টমেটো আর একসাথে দিয়ে দিয়েছি আর কি, টমেটো আর ডাল। আর এদিকে বানাবো সোয়াবিন। সোয়াবিনটাকে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, অল্প দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখে দিয়েছি। এখন ছাঁকনিতে ছেঁকে নিলাম আর কি, জলটা ঝরিয়ে নিলাম। তারপর বসিয়ে এখানে চাউল ভিজিয়ে রেখেছি, চাউলটা ভাতটা গরম, চাউল মানে জলটা গরম হলে ভাত মানে চাউলটা দিয়ে দেবো আর কি। তো এটা আমার দুটা হয়ে গিয়েছে। এখন সবজি নামিয়ে নিয়েছি, কি রান্না করি, আলু দিয়ে তো সোয়াবিন রান্নাই করব। আর সোয়াবিন তরকারিটা ভালো করে সাতলিয়ে নিচ্ছি আর কি। আলুগুলো আজকে সোয়াবিনের মতন ছোটো ছোটো কেটেছি, নাহলে সোয়াবিনটা না আজকে অনেকটাই ছোটো। তো তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ শুকনা লঙ্কার গুঁড়াটা না বেশি ঝাল না। আর এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর ডালটা আমি সিটি মেরে নিয়েছি প্রেশার কুকারে, এখন হলদিও দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঘুটনিতে ঘুটে তারপর সম্বার দিয়ে দেবো। একদম মাখা মাখা করেছি, একটু খালি ঘি দিয়ে দিব, বাস ঘিটা দিয়ে দিয়েছি, বাস একটু লাড়িয়ে নামিয়ে নেব। চলো আমার সোয়াবিন রান্না তো হয়ে গিয়েছে, এখন আমি ডালটাকে সম্বার দিয়ে দেব। সর্ষা সম্বার দিয়েছি, আর টমেটো ডাল বানিয়েছি তো তাই সর্ষা সম্বার দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিয়েছি, বেশি ঝাল হলেও ভালো লাগে না ডালটা, তার জন্য যখন আমি ইসে করে নিয়েছি মানে সব ঘুটনি ঘুটনি সব করে টরে নিয়ে তারপরে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আলু ভাজা, কারণ ডালের সাথে তো কিছুটা ভাজা লাগবে, তো এরকম ভাজা করার মতন কিছু নেই। হ্যাঁ আছে পটল, তো ছেলে খাবে না পটল, তাই ভাবলাম না বেকার বানিয়ে লাভ নাই, ছেলের জন্য ভাজা বানাতে হবে, তাই বসিয়ে দিলাম আলু ভাজাটা। আলু ভাজাটা ওখানে রান্না করে আর করব আমি অমিতা তরকারি। অমিতা কেটে এখন অমিতা তরকারি বানিয়ে নিলে আমার হয়ে যাবে রান্না।
এই যে আমি আলু ভাজাটা নামিয়ে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি পেঁপে আর আলু দিয়ে আমি কি করব, পাঁপড় দিয়ে বানাবো। এখানে পাঁপড় আমি তিনখানা ভেজে নিয়েছি, এ দেখো এখানে নিচেও আছে, তিনখানা পাঁপড় ভেজে নিয়েছি। ভাবছি পেঁপের মধ্যে নামানোর সময় দিয়ে দিব, এরকম করে পেঁপে তরকারিটা খেতে ভালো লাগে। তোমরা বানিয়ে দেখবে তো তোমাদের ভালো লাগে কি না। এভাবে পেঁপে আলু দিয়ে যখন নামাবো, পাঁপড় টুকরো টুকরো করে আমি এখানে দিয়ে দেবো আর কি। তো চলো আজকের মতো রান্না এখানে আর কিছু দেখাবো না, ছেলেও চলে আসছে, ছেলেকে ভাত দিয়ে দিতে হবে। তো তোমাদেরকে দেখালামই কী কী রান্না করেছি। এখানে রান্না করেছি ডাল, মুসুরের ডাল পাতলা করে টমেটো দিয়ে, আর এই যে সোয়াবিনের তরকারি, এখানে ভাত আর পাঁপড় ভাজা, আর ওখানে তো বসিয়ে দিয়েছি পেঁপে দিয়ে পাঁপড় দিয়ে তরকারি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা সারাদিনের কাজ শেয়ার টেয়ার করি আর করে আর তোমাদেরকে বিকালে কিচ্ছুই কাজ শেয়ার করি নাই। কিছু বলতে কি, কাপড় এনে কাপড় ভাঁজ টাজ করে রাখলাম, তারপরে পূজা সন্ধ্যাবাতি দিয়েছি। আর আজকে হ্যাঁ বন্ধুরা এত গরম পড়েছে আমাদের এখানে, মানে ভাবার মতো না, এত গরম পড়েছে। তো তাই চা আর কিছু খাই নাই। এখন বেজে গিয়েছে রাত্র 8টা আর কি। তো সেই আজকে একটু মানে আলাদাভাবে কিছু খেতে ইচ্ছা করছে, তাই নিয়ে নিলাম এখানে টমেটো সস আর বিস্কুট, তার সাথে নিয়ে নিলাম জল আর এক প্যাকেট ভুজিয়ার প্যাকেট। তো সেটাই এখন খেয়ে নিচ্ছি, আর চা খাবো না। ছেলে আসলে একবারে, তোমাদের দাদা ভাই আসলে একবারে ভাত বানাতে চলে যাব পাকঘরে, ভাত বানিয়ে নেব। আর হ্যাঁ, কিছু ভাজা করতে হবে, দুপুরবেলা যে অল্প আলু ভাজা করেছিলাম, তো কিছুটা মানে ভাজা করতে লাগবো, দেখি কি ভাজা করি। তো সেটাই বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানে রাখলাম। তো আশা করি তোমাদের আজ ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগবে। তো যদি আমার ভিডিও ভালো লাগে তোমাদের, please like share subscribe করে দিও। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।